আঠারো পারা কোরআন মুখস্থ করে সেদিন আব্দুল কাদের জিলানি আম্মা জান খেবেলা প্রত্যেক বিধায় তিনি মুখস্থ করে দুনিয়াতে এসেছেন গসে পাক এমনই হয়েছে গসে পাক যখন ছোটবেলায় দুষ্টমি করতেন খুব গভীর কনসেন্ট্রেট মনোযোগ মা তো শাসন করার জন্য লাঠি নিছে দৌড়ানি দিছে গসে পাক দৌড় দিছে কবরস্থানের সামনে কবরবাসী সব দাঁড়ায়া জিল কবরবাসীরা আদিছে এসেছে অনেকের মনে হতে পারে যে এগুলো বানানো কিচ্ছা কাহিনী না তারা মা তাহলে বলি আল্লাহদের কালাম সত্য যদি মাটা ওরকম হয় নেককার হয় বান্দাটাকেও ওই শিশু হলো ওই বান্দাটাকেও আল্লাহ নেককার হিসাবে কবুল করে ঠিক না মাদার জাত ওলি হয় তিনি মায়ের পেটের থেকে ওলি হয়ে বের হয়েছে কিছু বছর পূর্ব আমি দেখেছি এক ইহুদি নারীর ঘর থেকে এক ছেলে পাঁচ পারা না জানি ছয় পাড়া কোরআন মুখস্থি করে বের হয়েছে এক শিশু জন্ম নিয়েছে সুহান আল্লাহ ওই ইহুদি নারীর পাশে এক ঘর ছিল মুসলমানের ঘর ওখানের মধ্যে নাকি এক নারী প্রত্যেকদিন দিন কোরআন করত করতো ইহুদি মহিলার ভালো লাগতো গর্ভবতী অবস্থায় সেটা কান পেতে শুনতো সুহান নাপাক ঘরে পাকের পয়দা হতে পারে যদি জাতটা ঠিক থাকে নিয়ত ঠিক থাকে ঠিক না পাক যখন দৌড় দিতেছে সমস্ত কবরবাসীরা সালাম আসসালাম আলাইকুম ইয়া আব্দুল কাদের জিরানি ইয়া গোসে সালাম দিছে গোসে পাকের আম্মাজান দেখে তো টাস অবাক স্ট্রেঞ্জ তাকায় আছে যে মুর্দা সালাম দিতেছে আমার বাচ্চারে সাত আট বছরের বাচ্চারে সালাম দিতে অবাক হয়ে গেলেন তখন আম্মা জান কেবলা বুঝতে পারলেন আমার ছেলে আট দশটা ছেলের মতো না পাঠিয়ে দিলেন জিলান থেকে গিলানে জিলান থেকে গিলান গিলান নগরীতে পাঠিয়ে দিলেন চল্লিশ দের হাম এরখানে পকেটের মধ্যে বেঁধে দিলেন সুই সুতা দিয়ে বেঁধে দিলেন কেউ যাতে না দেখে এমন ভাবে বেঁধে কেউ টেরো পাবে না আমরা জানি ওয়াকিয়াগুলি এজন্য স্মরণ করিয়ে দিচ্ছি যাতে আপনার রিভাইজ হয় যত বেশি পড়বেন যেমন সূরা ফাতিহা আপনি যত বেশি পড়বেন তত বেশি মনে থাকবে সূরা ফাতিহা যেমন পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে পড়তে হয় এটা দ্বারা আল্লাহ বুঝিয়ে দেন ইহদিনাস সূরাত আল মুস্তাকিম ইয়া আল্লাহ অলমাইটি প্লিজ গাইড আস টু স্টেপ পাথ আপনাকে আল্লাহ বুঝায় বান্দা পড়তে থাক আল্লাহ আমাকে দেখাও সেই পথ যে পথে তোমার সুজনরা তোমার প্রিয়রা চলেছে ঠিক আল্লাহর কাছে প্রার্থনা করি প্রতি রাকাতে পড়ি ভাবে আপনাকে রিভাইজ দিতে হবে প্রত্যেকটা হাদিস প্রত্যেকটা কোরআনের আয়াত বা কেয়া আপনাকে শুনতে হবে মনোযোগ দিয়ে যখন গোসে পাক গিলান শহরে চলে গেলেন যাচ্ছেন জাহাজে করে চল্লিশটা ডাকাত হামলা করলো আমরা জানি ডাকাত চেক করছে সবাইকে কাউকে পাচ্ছে না যখন গোসে পাক আব্দুল কাদের জিলানি কে ছোট্ট আব্দুল কাদের জিলানি বাচ্চা অবস্থায় যখন চেক করছে তখন গোসে পাক বলতেছে তুমি তালাশ করলে পাবা না তবে আমার কাছে চল্লিশ দের হাম আছে সুবর্নালা কলে সুবর্নালা বলেন না বলে চল্লিশদের হাম আছে এখন ওই চোর ভালো তালাশ করে দেখে পায় না সর্দারকে ডাক দিলে সর্দার বলতেছে কি ব্যাপার আপনার কাছে তখন তো বলতেছিল তুমি করে বা তোমার তার ভাষায় আছে আপনার কাছে বলে হ্যাঁ আমার কাছে চল্লিশদের হাম আছে বলে কোথায় আছে তখন তিনি বলতেছে একটা ছুরি দেন নাইফ ছুরি নিলেন পকেট কেটে চল্লিশদের হাম যখন বেড করলেন ওই ডাকা তবার বলে কি বলেন আপনি তো না দেখালো পারতে আপনি দেখাচ্ছেন কেন তখন তিনি বলতেছেন আমি ইসলামের অনুসারে আমি নবীর ধ্বংস করে কুফুরি অন্ধকারের দিকে নিয়ে যায় ঠিক না বলে আমি মিথ্যা বলি না মিথ্যা বলা মহাপাপ কারণ এই মহাপাপ থেকেই পাপে পাপের শুরু আধ হয় একটা মিথ্যা দাবা চাপা দেওয়ার জন্য মাতবান্দা একশোটা মিথ্যা বলে ফেলে ঠিক না বলতেছে আমি মিথ্যা বলি না তখন ওই ডাকাত অবাক হলেন বেলায়েতে চোখ দিয়ে যখন হয়তো ফায়েজ দিয়েছেন মুনাফার হয়ে গিয়েছে

ওই পথের দিক নির্দেশন আপনাকে দিতে হবে বাইতে রসুল বাইতে খোদার দিক নির্দেশন আপনাকে দিতে হবে যখন গোসে পাক এভাবে যাচ্ছেন যাচ্ছেন একের পর এক এরপরে দেখা গিয়েছে গভীর খেয়াল তিনি যখন মাদ্রাসায় গিয়েছেন গায়েব থেকে আওয়াজ এসেছে ওই মাদ্রাসার যিনি হেড মহাদ্দেশ মুফতি ছিলেন মুফতি আজম তেনার কাছে গায়েব থেকে আওয়াজ আসলো এ মুফতি তোমার মাদ্রাসার মধ্যে দরস নেওয়ার জন্য অলিকুল সম্রাট এসেছে সুবহানাল্লাহ ইস্তেকবাল করো তিনি তিনার শিক্ষকদেরকে নিয়ে দৌড়ায় গেলেন শিক্ষক একটু অবাক বলতেছে কার জন্য ইস্তেকবাল দেওয়ার জন্য ওয়েলকাম জানার জন্য গিয়েছে গিয়ে দেখে এক ছোট্ট বাচ্চা আট বছর সাত বছরের বাচ্চা বলে হুজুর এই বাচ্চার জন্য আমরা আসছি সবাই বলে হ্যাঁ ইনার জন্য এসেছি এত কথা বললো না চলো এখন হুজুর তো সবাইকে সবকিছু বলতে পারবে না তিনি একজন আল্লাহর ভাই ছিলেন মুফতি আজম ছিলেন শেখুল ইসলাম ছিলেন তিনি হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানিকে নিয়ে গেলেন মজার বিষয় এখন প্রত্যেক শিক্ষক নালিশ নিয়ে আসছে মুফতি সাহেবের কাছে অর্থাৎ প্রিন্সিপাল হুজুর যিনি মাদ্রাসার যিনি হেড মহাদ্দেশ মুফাসের প্রিন্সিপাল যিনি তেনার কাছে নিয়ে আসছে সব শিক্ষকরা সবাই নালিশ দিতেছে হুজুর আব্দুল কাদের তো খুব ডেঞ্জারাস ছেলে তাকে নিয়ে পারা যাচ্ছে না বলে কি হয়েছে বলে ক্লাস টুতে দিলাম সেখানকার কথা অনুযায়ী যে যখন পহেলা আহ্বালে দিলাম সে দেখতেছি যে পঞ্চম ক্লাসের পড়া আমাদেরকে শোনাচ্ছে এরপর পঞ্চম ক্লাসে দিলাম দেখি দশম ক্লাসের পড়া আমাকে শোনাচ্ছে এরপর দশম ক্লাসে দিলাম দেখি যে মুফতি মহাদ্দেশের কিতাব পড়ে শোনাচ্ছে বলে এরকম ছাত্র তো জীবনও দেখি নাই এটা কেমন ধরনের ছাত্র হুজুর বলতেছে তোমাদের সাধ্য নাই এনাকে পড়ার এনাকে আমার কাছে আনো নিজের কাছে নিয়ে নিলেন দেখা গেল তখনকার দিনে ছুটি পড়তো না যেমন স্কুল ছুটি দেয় দশ দিন এক সপ্তাহ ছুটি দেয় ঈদ উপলক্ষে বিভিন্ন উপলক্ষে ছুটি দেয় তো তখনও দিত ছয় মাস আট মাস লাগায় ছুটি দিত কারণ যাইতে মাস মাস আসতে ঠিক তিন বাহন ছিল জাহাজ উঠ ঘোড়া বিভিন্ন ভাবে তখন তার প্লেন এসব ভালো ব্যবস্থা ছিল না যাইতে তিন মাস লাগতো হয়তো দশ পনেরো বিশ দিন থাকতেন আবার আসতে তিন মাস এরকম ছয় সাত মাসের ছুটি পড়তেন ছুটি পড়লো রমজানের ছুটি পড়লো তখন এই প্রিন্সিপাল হুজুরের কাছে এক বৃদ্ধ আসছে আশি নব্বই বছরের বৃদ্ধ এসেছে যে ছুটির মধ্যে কোনো যদি ছাত্র দিতেও লজিং হিসাবে থাকবে ওই বৃদ্ধর একটাই মাত্র বউ সন্তান নেই খেদমত করবে একটা ছাত্র চেয়েছে এসে হুজুর কাছে বলে গেছে হুজুর বলতেছে কালকে আসো তোমাকে একটা ছাত্র দিয়ে দিব তোমার কাছে থাকবে মাসখানিকের জন্য এখন হুজুর ওই মহাদেশ হুজুর মুফতি আজম যিনি প্রিন্সিপাল হুজুর ছোট্ট আব্দুল কাদের জিলানি গসে পাককে দাওয়াত করলো যে আমার বাসায় আসে আসবেন আপনি আগামী কালকে খাবারের দাওয়াত সুবহানাল্লাহ শিক্ষক দাওয়াত দিচ্ছে ছাত্রকে আল্লাহু আকবার শিক্ষক দাওয়াত দিচ্ছে কাকে ছাত্রকে এখন ছুটি পড়ে গেল গৌসে পাক বলতেছেন হুজুর যতদিন পর্যন্ত আমি আলেন না হব মাকে বলেছি ততদিন পর্যন্ত বাড়ি ফিরবো না সুবহানাল্লাহ বলে গৌসে পাক রয়ে গেলেন তখন প্রিন্সিপাল হজুরের কাছে দাওয়াত খেতে যখন গিয়েছেন বাসায় আসলেন দাওয়াত টাওয়াত খাইলেন ওই বুড়া অপেক্ষা করছে বৃদ্ধ অপেক্ষা করছে অপেক্ষা করার পরে খাবার দাবার হল বৃদ্ধ কে বললেন যে এই যে যিনি আছেন এই ছোট্ট বাচ্চা আব্দুল কাদের ওনার নাম জিলান থেকে এসেছে আপনি তেনাকে নিয়ে যান আপনার বাসায় এখন থাকবে যদি কোনো কাজ থাকে তিনি করে দিবেন সমস্যা নেই ছোট্ট আব্দুল কাদের জিলানি শিশু অবস্থায় বলতেছেন আমার তিনটা শর্ত কয়টা বুড়া দেখতেছে এমনি হ্যাংলা পাতলা নিতে ইচ্ছা করতেছেন আবার শর্ত কিসে বলছে কি শর্ত এখন মুফতি আজম বলতেছেন তো তখনকার দিনের শেখুল ইসলাম বৃদ্ধ কিছু বলতে পারবে না চুপচাপ হুজুরের কথা শুনতেছে বলে জি হুজু ছোট্ট বাচ্চা আব্দুল কাদের জিলানি শর্ত দিচ্ছেন বলতেছে শর্ত হলো আপনার যে কাজ আছে সেই কাজ আমি করে দিব এরপর আমাকে ডিস্টার্ব করা যাবে না প্রথম শর্ত আমাকে ডিস্টার্ব করা যাবে না আমাকে বিরক্ত করা যাবে না দ্বিতীয়ত আমার রান্না যখন করবেন আমার কাপড় যখন ধুয়ে দিবেন তখন উজু অবস্থায় ধুয়ে দিতে হবে আমার রান্না উজু অবস্থায় করতে হবে এবং কাপড়টা উজু অবস্থায় ধুয়ে দিতে হবে মুশকিল ফায়সালা শর্ত বলে ঠিক আছে তারপর বলে থার্ড ওয়ান যখন আমি দরজা বন্ধ করে দিব আমার রুমে আমাকে বিরক্ত করা যাবে কঠিন শর্ত বৃদ্ধ হুজুরের দিকে অসহায় ভাবে তাকায় হুজুর কারই দিতেছে না এরে নিয়ে গেলে তো আমি মুসিবতে পড়বো আমার উপকার থেকে অপকার বেশি এখন হুজুরের কথা তো ফেলতে পারবে না বলতেছে নিয়ে যাও আপনার শর্ত রাজি বলে জি ওই বৃদ্ধ বলতেছে জি হুজুর নিয়ে গেল হুজুর গে পাক আব্দুল কাদের জিরানি আট দশ বছর কিংবা বারো বছর বয়স গভীর খেয়াল গভীর কনসেন্ট্রেট গিয়েছেন কাজ কর্ম করেন দেখতেছেন যা কাজ দেয় পাঁচ ঘন্টার কাজ এক ঘন্টায় শেষ করে টোরে খাবারও খাচ্ছেন খাবার খাচ্ছেন খাওয়ার আগে জিজ্ঞেস করতেছেন খাবারটা কি অজু সহকারে বানানো হয়েছে বলে হ্যাঁ অজু অজু করেই রান্না করেছে বলে আমার কাপড়টা কি অজু করে ধুয়ে দেওয়া হয়েছে বলে হ্যাঁ ধুয়ে দেওয়া হয়েছে শর্ত অনুযায়ী বুড়া বুড়ি ধনজন নারাজ বলে কাকে ধরে নিয়ে আসছেন বুড়ি চিল দেখতেছি বুড়ার সাথে কাকে ধরে নিয়ে আসছেন আমাদের খেদমতের থেকে দেখি ওনাকে খেদমত করতে হয় বেশি এখন বলে কিছু বলা যাবে না হুজুর শাহেখুল ইসলাম দিয়েছেন মুফতি হুজুর দিয়েছেন কিছু বলা যাবে না দেখতে দেখতে হুজুর গসে পা কাজ করে দরজা বন্ধ মজার বিষয় দরজা যখন বন্ধ হয় এখন দেখে কি ব্যাপার দরজা যখন বন্ধ হয়েছে তিন দিন একদিন দুই দিন তিন দিন চার দিন পার হয়ে যায় দরজা খুলে না বুড়ি ডাক দিয়ে বুড়াকে বলে দা যান দেখেন মোরে গেছে কিনা দেখেন যায়া দরজা যখন নক নক করতেছে গসে পাক দরজা খুলে দিলেন একটু বিরক্ত সহকারে কি হয়েছে সালাম আদান প্রদান হলো বলে না আপনি জিন্দা আসেননি বলে হ্যাঁ আমি জিন্দা আছি কোনো কাজ আছে বলে না বলে আপনার কাজ তো দুই দিনের কাজ আমি করে দিয়েছি তিন দিনের কাজ করে দিয়েছি আর কোনো কাজ আছে বলে না বলে তাহলে আমাকে বিরক্ত করেন না বলে তিন দিন চার দিন দরজা বন্ধ বিরক্ত করব না আপনারে আমাদের টেনশন হয়তো হুজুর কি কি জবাব দিব বলে না আমি ঠিক আছি বিরক্ত করবেন না আবার দেখতে দেখতে এরকম মাস দু এক পাড়ি দেওয়ার পর দেখতেছে একদিন দেখতেছে আসছে সাতটা পার হয়ে গেল এক সপ্তাহ হয়ে গেছে দরজা খোলে নাই কোনো খাওয়া নাই লেনা নাই দেনা নাই কোনো অবস্থা নাই বুড়া বলছে বুড়ি বলতেছে বুড়াকে যান খবর নেন মনে আজকে সত্যি সত্যি মারা গেছে যান খবর নেন দরজা নখ নখ হলেও দরজা খুলে গেল হুজুর গচ্সেবাক বলে কি হয়েছে বলে কি হয়েছে মানি মাথা ঘারা হয়েছে আর কি এগুলো কোনো কথা আপনি দরজা বন্ধ করলে খুলেন না এক সপ্তাহ খবর নাই কোনো কিচ্ছা কাহিনি বলছি না হাদিস হাদিসহি যেগুলো বলতেছি সেই হাদিস বলছি সেই বাকেয়া বলছি বেলায়েতের ক্ষমতা অন্য জায়গায় এগুলো আপনাকে আমাকে বুঝতে হবে খুঁজতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন রসুলকে পাবেন যখন হুজুর গৌসে পাককে বলতেছেন যে আপনি দরজা বন্ধ করে আছেন কোনো খোঁজখবর নাই আমরা তো টেনশনে পড়ে গিয়েছি তখন বুড়া তখন রাত বাঁচতেছে অনেক রাত বুড়া যখন এই কথা বললো বৃদ্ধকে টেনে নিয়ে মাঠের মধ্যে নিয়ে গেল ওই বাস বাড়ির যে আঙিনা আছে উঠানের মধ্যে নিয়ে হুজুর গৌসে পাক হঠাৎ করে ডান হাতটাও তুলে ওই বৃদ্ধকে বৃদ্ধকে ঢুকাই দিলেন ঢুকায় যখন দিলেন চাদর ছিল ঢুকায় দেওয়ার পরে গোসে পাক আব্দুল কাদের জিলেন ওই বৃদ্ধকে বলতেছেন বলেন কই আছেন ওই বৃদ্ধ চোখ খুলে দেখে যে নবীজি বসে আছে মদিনাবালা বসে আছে দেখেন এরকম মজলিস চারো সব নুরানি মানুষ এক জায়গায় সিদ্দিকে একবার অমর ইবুল খাতের সদস্যরা ইমাম হাসান হোসাইন অনেক অনেকে বসে আছে হুজুর গোসে পাক আছেন

কষ্টে পাকা হেলে বায়াসটা বসা মাঝখানে আমার নবী বসা খেতাব করতেছে ওই বৃদ্ধকে বলতেছে কি দেখা যায় বলে হুজুর সবাইকে দেখতেছি বলে আমাকে দেখো নি বলে হ হুজুর আপনাকেও দেখা যাইতেছে নবীজির পাশে বলতেছে এরপর দেখ আর কাউকে চিনোস কিনা ওই লক্ষ লক্ষ নুরানি ওই সকাল ওয়ালাদের সাথে দেখতাছে ওই বৃদ্ধ নিজেও বসে আছে বলে হুজুর আমিও তো আছি বলতে দিলে এই বা পাক গর্দানটা উঠিয়ে বলতেছে চল্লিশ দিন ধরে বাড়ির বাইরে আসো যা বোন সাথে দেখা করে আয় সুহান চল্লিশ দিন ধরে তুই বাড়ির বাইরে আছিস বউর সাথে দেখা করে আয় ওই বৃদ্ধ বলতেছি কি বলেন হুজুর এক মিনিট দুই মিনিট হয়েছে কি চল্লিশ দিন নাই যায়া যখন বুড়ির কাছে গেছে বুড়ি তো বুড়ারে ধৈরা ও গো কান্দা কাটি যত রকমের কান্না আছে ধৈরা কই গেছো কি করলাম তোমার কি কোনো দোষ হয়েছে কোনো কিছু কি বলেছি বলে কি হয়েছে বলে চল্লিশ দিন ধরে আপনি কোথায় ছিলেন বলে কি বলে বুড়ির মাথায় খারাপ হয়েছে বুড়ি অবস্থায় মাথায় খারাপ হয়েছে ফজরে নামাজ পড়লেন নামাজ পড়ার পরে মুসলিরা সালাম দিতেছে মুরব্বী আপনি কেমন আছেন কোথায় ছিলেন চল্লিশ দিন কই ছিলেন হজে গেছেন নাকি বলে কি বলে মুসল্লিদের মাথা খারাপ নাকি এরপর যখন এলাকায় বের হয়েছে সবাই সালাম দেহ মুরব্বীদের বৃদ্ধ লোককে তিনি অবাক বুঝতে আর দেরি হলো না এই সব আল্লাহ রসুলের মজেজা বেলায় সাইন্সার কেলাম হচ্ছে কিনা অরিকুল সম্রাটের বেলায়েতের দৃষ্টি পড়ে গিয়েছে তেনার তলব যখন খুলে গেল গোড়ায় হসে পাকের কদমে গেলেন গিয়ে বলতে হুজুর আমাকে মাফ করেন আমি এখনই কলমা পড়বো আপনার হাতে বায়াত নিব তিনি বায়াত নিয়ে কাজী সিলসিলায় দাখিল হলেন তেনার নাম আরবি ছিলেন হাজরত আরবি তেনার নামই হাজরত আব্দুল্লাহ ইবনুল আরবি ছিলেন তখন তেনার কোনো অবস্থা নাই ওই বৃদ্ধ তখন দোরায় তার বুড়ার কাছে স্ত্রীর কাছে বুড়ির কাছে গিয়ে বলতেছে আজকে থেকে আমার হসে পাকের আব্দুল কাদের জিলানির অজু সহকারে ভালো মতো মহব্বত নিয়ে রান্না বান্না বা কাপড় ধুয়ে দিবা বিউরি বলতেছে মনে চল্লিশ দিন করতে ঘুরে এসে বুড়ার মাথায় খারাপ হয়ে গেছে কি বলতেছেন। বলে না যা বলতেছি সেটাই করো এখন বলতে বলতে বুড়ি যখন রাগ হলো তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলো গসে পাকের দিকে গেলেন কাছাকাছি যে দেখেন যে গসে পাক এরকম রাতের বেলায় বের হইতেছে বুড়ি বলে এই ছেলেরে নিয়ে আমি মাস এক নিয়ে বহুত টেনশনে আসি এই ছেলেকে নিয়ে বহুত প্রেশানে আছি এখন আবার রাতের গভীরে কই যাইতেছে। পিছনে পিছনে যখন যাচ্ছে তখন এক ঝাড়ের মধ্যে দিয়ে লুকিয়ে দেখতেছে আগেরকালের দিনের মানুষের অনেক ছিল। থেকে দেখতেছে হুজুর পা। আব্দুল কাদের জিলানি একটা কবরস্থানের সামনে এসে বসে আছে এক বৃদ্ধ মহিলা কাঁদতেছে তেনার কাছে গিয়ে বসলেন বলতেছে কি হয়েছে মা কান্দতেছেন কেন ওই বৃদ্ধ ওই মহিলা ওই মা বলতেছে আমার সন্তান নাই স্বামী নাই একটাই সন্তান ছিল আজকে মারা গিয়েছে তখন গসে পাক আব্দুল কাদের জিলানি বলতেছে জিন্দা করে দেই কিছু বলবেন না তো কিছু মনে করবেন না তো তখন ওই মহিলা বলতেছে কি বলেন মস্করা কেন করেন আজকে এমনি আমার সন্তান হারিয়েছি কি আপনি জিন্দা করে দিবেন যান মালের দায়িত্ব তো সে আল্লাহ তিনি বলতেছেন হা আল্লাহরই দায়িত্ব তবে আল্লাহর কাছে রিকোয়েস্ট করলে ওয়ালা ওই দুনিয়াতে আছে তখন ওই মা বলতেছে কি বলেন বলে হা তখন ওই গসে পাক বলতেছেন কুম কুমবিজ নিল্লা কোন জায়গায় এসেছে কুমবিজ নি বলেছেন কুমবিজ নি যে আমি বলতেছি আব্দুল কাদের আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যা ওই যুবক মৃত অবস্থা দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে সালাম দিচ্ছে ওই মা তো অবাক হয়ে গেল তখন মা ছেলেকে কালমা পড়িয়ে আবার মায় বায়াত দিয়ে তাদেরকে ফায়েজ বরকত দিয়ে পাঠিয়ে দিলেন যে তোমরা অন্য জায়গায় চলে যাও এখানে তো তোমরা ছেলে মারা গিয়েছে জানে অন্য গ্রামে চলে যাও চলে গেলেন এই দিক দিয়ে ওই বুড়ি বাস থেকে এই কাহিনী দেখে তো ফিট খেয়ে গেছে অবস্থা খারাপ যখন দেখে মুর্দা জিন্দা হয়ে গেছে মাথা খারাপ হয়ে গেছে তখন বুড়া খুঁজতেছে আমার বুড়ি কই গেল হুজুর গছে আমার আমার পরে কারামত দেখছে তো মাথা ঠিক নাই যতক্ষণ পর্যন্ত কারামত বান্দা দেখে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ শ্রেষ্ঠ কি নবী দুরুদ কি তা বান্দা বুঝতে পারে না যখন দেখে যায় তখন তার কলব খুলে যায় সে চোখ বন্ধ করেও দুই কাঁধে ফেরস্তা দেখে চোখ খুললেও দুই কাঁধে ফেরস্তা দেখে চোখ বন্ধ করেও নবীকে দেখে আর কে দেখে মন রানি জাল হাত যে নবীকে দেখে সেই তো আল্লাহ কে দেখে